প্রোগ্রামে খারিফ মরশুমের জন্য যে নতুন কৃষক বন্ধু প্রকল্প আমরা করেছি, তাতে।
নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম যে খরিফ সিজনের টাকা দেওয়া হবে সেটি আপনি কবে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে পর্যালোচনা বৈঠকে নির্দেশ মন্ত্রীর, কৃষক প্রকল্পের সুবিধা দ্রুত পৌঁছাবে হাতে। কৃষকদের জন্য নেওয়া একাধিক প্রকল্পের সুবিধা আরও দ্রুত তাদের কাছে পৌঁছে দিতে চায় রাজ্য সরকার। কৃষক বন্ধু থেকে মৃত্যুকালীন সাহায্য থেকে জয় বাংলা পেনশন, ফসল বীমা যোজনার মতো প্রকল্পে জমা পড়া আবেদন খতিয়ে দেখে কৃষকদের বাড়ি গিয়ে তাদের হাতে তুলে দিতে হবে সাহায্যের অর্থ। শুক্রবার কৃষি দপ্তরে বিভিন্ন প্রকল্পের অগ্রগতি নিয়ে পর্যালোচনা বৈঠক করেছিলেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। বৈঠকে ছিলেন দপ্তরের সচিব ওঙ্কার সিং মিনা সহ দপ্তরের পদস্থ কর্তারা। ভার্চুয়াল মাধ্যমে হাজির ছিলেন জেলার আধিকারিকরাও। বৈঠকের পর মন্ত্রী জানিয়েছেন, দপ্তরের আধিকারিক ও কর্মীদের একেবারে ব্লক স্তরে গিয়ে সমস্ত আবেদন দেখে দ্রুত ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। কোনোভাবেই যাতে কেউ বঞ্চিত না হন তা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে দপ্তরের আধিকারিকদের। কৃষি দপ্তর সূত্রে খবর, কৃষকদের আবেদন অনুযায়ী পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছে কৃষি দপ্তর। বাকি থাকা আবেদনেও যত তাড়াতাড়ি ছাড়পত্র দেওয়া যায় বৈঠকে তা দেখতে বলা হয়েছে আধিকারিকদের। বিশেষ করে কৃষক বন্ধু, তারপর মৃত্যুকালীন সহায়তা এবং কৃষকদের জন্য যে পেনশন প্রকল্প চালু করা হয়েছে, সেই বার্ধক্য যে ভাতা, সেই বার্ধক্য ভাতার মতো প্রকল্পগুলির বিষয়ে বাড়তি নজর দিতে হবে। দপ্তর সূত্রে খবর, আবেদনকারীর বাড়িতে গিয়ে আর্থিক সাহায্য তুলে দিয়ে পরিবারের কাছ থেকে তা নথিবদ্ধ করতে হবে। সেই তথ্যও নথি পাঠিয়ে দিতে হবে দপ্তরের কাছে, যা পরবর্তী সময়ে যাবে উচ্চ পর্যায়ে। নির্দিষ্ট সময় অন্তর করতে হবে জেলা স্তরে পর্যালোচনা, যাতে কেউ প্রকল্পের সুবিধা থেকে বাদ না পড়েন। অর্থাৎ বিষয়টিকে নবান্ন থেকে সরাসরি নজর রাখা হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে কর্মী এবং আধিকারিকদের। সামনের খরিফ মরশুম, তাই তার জন্য সার সরবরাহ করা হবে, তার গুণমান যেন ঠিক থাকে তার জন্য দপ্তরের আধিকারিকদের নজর দিতে নির্দেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে রাজ্যের কৃষিক্ষেত্রে বিপুল সাফল্যের কথা তুলে ধরেছেন। পরিসংখ্যান দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সালে দুশো ছাপ্পান্ন দশমিক পাঁচ তিন লক্ষ মেট্রিক টন ধান উৎপাদন করা হয়েছে, যা একটি বছরের হিসাবে সর্বোচ্চ। তিনি লেখেন, কৃষক বন্ধু, বাংলা শস্য বীমা, কৃষি যান্ত্রিকীকরণ, খাজনা মুকুব, সুফল বাংলা এবং নিশ্চিত ক্রয়ের মতো জনপ্রধান নীতি নেওয়ার জন্যই এই সাফল্য সম্ভব হয়েছে। এই সাফল্যের জন্য বাংলার কৃষকদের অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী। এদিন বৈঠকে সেই কৃষকদের জন্য নেওয়া সমস্ত প্রকল্পের সুবিধা আরও বেশি করে পৌঁছে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর।
তো বর্তমানে কৃষি দপ্তরের যিনি কৃষিমন্ত্রী রয়েছেন শোভনদেব চট্টোপাধ্যায়, তিনিও নির্দেশ দিয়েছেন যত দ্রুত সম্ভব কৃষকদেরকে টাকা পৌঁছে দিতে হবে, কোনো অভিযোগ পেন্ডিং থাকা চলবে না, কোনো আবেদন পড়ে রাখা চলবে না, সমস্ত নিষ্পত্তি করতে হবে এবং কৃষকদের কাছ থেকে আপনি যে পরিষেবা দিচ্ছেন তার লিখিতও কিন্তু অফিসারদেরকে নিয়ে আসতে হবে। সুতরাং কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার যে বলতে পারেন যে তোড়জোড়, সেটা কিন্তু খুবই দ্রুত গতিতে চলছে এবং বর্তমানে স্ট্যাটাসে আপডেটও চলে এসেছে, ফাইনাল ধাপ অ্যাকাউন্ট ভ্যালিড। যদিও আপনারা নিজেরা স্ট্যাটাস চেক করতে পারবেন না, আমরা কিন্তু কৃষি অফিস থেকে স্ট্যাটাস চেক করে নিয়ে আসছি। ভোটার কার্ডের নাম্বার বললে কৃষি দপ্তরের থেকে স্ট্যাটাস চেক করে দেওয়া হচ্ছে। ওনারা ওনাদের আইডি পাসওয়ার্ড বসিয়ে ওনাদের যে পোর্টাল সেখান থেকে দেখে দিতে পারছে, সাধারণ পাবলিকরা কিন্তু পারবে না। তো সেখানে দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে, সুতরাং সবারই কিন্তু ফাইনাল ধাপ চলে এসেছে। এবার যে কোনো মুহূর্তে টাকা ছাড়তে পারে, সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গিয়েছে, মানে সমস্ত কিছু কাজ সেরে ফেলা হয়েছে কৃষি দপ্তরের তরফ থেকে। তো মনে করা হচ্ছে যে সামনের সপ্তাহেই কিন্তু টাকা ছাড়া হতে পারে কৃষক বন্ধু প্রকল্পের এবং সেই টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আমাদের চলে আসবে। তো বর্তমানে এটুকুই আপডেট। যখনই টাকা ছাড়বে বা টাকা ছাড়ার বিষয়ে কোনো অফিসিয়াল খবর আসবে সেই তথ্য আমরা আপনাদেরকে সবার প্রথম জানিয়ে দেবো। অবশ্যই এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন।